আলবদর বাহিনীতে যোগ দিয়েছে। আমরা মুক্তিযোদ্ধাদের সম্মান জানানোর পাশাপাশি সেই সব ঘৃণ্য রাজাকার আলবদরদেরকে আজকের দিনে ঘৃণা জানাচ্ছি, তাদের মুখে থুতু ফেলছি তাদের কৃতকর্মের জন্য। আমরা আজকে যারা এখানে নতুন প্রজন্ম, যারা ছোট এখন, তাদের সবাইকে অনুরোধ করব, আমি শিক্ষকদেরকে অনুরোধ করব যাতে মুক্তিযুদ্ধ সম্পর্কে, মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস সম্পর্কে ছাত্রছাত্রীদেরকে শিক্ষা দেওয়া হয়, ছাত্রছাত্রীদেরকে জানানো হয়। নতুন প্রজন্মকে যদি আমরা সঠিকভাবে সঠিক ইতিহাস না জানাই, সঠিকভাবে গড়ে না তুলি, তাহলে এই দেশটা যে স্বাধীন হয়েছিল এই স্বাধীনতাটা বিফলে যাবে। তাই স্বাধীনতা যাতে বিফলে না যায়, স্বাধীনতা না যাতে অর্থশূন্য না হয়ে পড়ে, সেজন্য আমাদের সবাইকে কাজ করতে হবে। আমাদের সত্যকে সবসময় প্রকাশ করতে হবে এবং মিথ্যাকে পরিহার করতে হবে। আমরা মিথ্যা মিথ্যা নিয়ে মিথ্যার আশ্রয়ে বড় হতে চাই না। আমাদের নতুন প্রজন্মকে মিথ্যা দিয়ে বড় করতে চাই না। আমরা চাই তারা সত্য ইতিহাস জানুক এবং সত্য বলুক এবং সৎ পথে চলুক। তাই আজকে প্রতি অনুরোধ রাখবো যে প্রতিটা দিবসে, জাতীয় প্রতিটা দিবসে, ছাব্বিশে মার্চ বলেন, একুশে ফেব্রুয়ারি বলেন অথবা বিজয় দিবস বলেন, এই তিনটা দিবস যেন আপনারা পালন করেন। এটা এক সময় কিন্তু আমাদের দিবসগুলোতে সবসময় এই দিবসগুলো পালন হতো।